হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি রাত্রে ঘুমাতে যাওয়ার আগে কি কি রূপচর্চা করি। ওইগুলো করা মাস্ট, কারণ আমাদের স্কিন আরও ভালো থাকবে আর খুব সুন্দর থাকবে। আমরা যদি আমাদের স্কিনের যত্ন না নিই তাহলে কী হবে, আমাদের স্কিনটা ধীরে ধীরে ডার্কনেস, প্যাচেস আর ব্ল্যাক হেডস এগুলো সব আসবে। সুতরাং আমি আমার টেক কেয়ার করি, প্লাস স্কিন কেয়ারটাও করি। তাহলে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে আমি কি কি করি দেখে নাও। প্রথমে আমি এইটা লাগাই টোনার। তাহলে কি হয়, আগে মুখটা তো ঘুমাতে যাওয়ার আগে মুখটা আমি ভালো করে ফেস ওয়াশ, আমি অ্যালোভেরা ফেস ওয়াশ লাগাই। যেহেতু আমার স্কিনটা ড্রাই, সেহেতু হানি বা অ্যালোভেরা যে কোনো একটা ফেস ওয়াশ ইউজ করে। আমি এখন অ্যালোভেরাটা ইউজ করছি। ওই ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা আগে ক্লিন করে নিয়েছি। এবার এটা ভালো করে টোনারটা লাগিয়ে একটু ড্রাই হয়ে যাক। ড্রাই টোনারটা শুকিয়ে গেছে। এবার আমি এই যে রোজ হিপসের ফেস সিরাম এটা দিই। তাহলে কি হয়, এটা দিয়ে ভালো করে মাসাজ করবো। এটা দিয়ে কি স্কিনটা টান টান থাকবে আর গ্লোটা বেশি সুন্দর হবে। দেখো, যেহেতু একটু বেশি পড়ে গেল, এটাকে এভাবে এইভাবে এইভাবে মাসাজ মাসাজ করতে হবে। সবসময় ওপরের দিকে ওপরের দিকে করে মাসাজটা করতে হবে। তো আসছে না আমার মুখটা অনেকটা গ্লো। এবার এটা একটু পাখার হাওয়ায় একটু ড্রাই শুকিয়ে নিই, তারপর রাত্রে ক্রিমটা দেবো।
এমনভাবে অন্তত পাঁচ মিনিট ধরে মাসাজ করতে হবে। যত তুমি বেশি সুন্দর করে মাসাজ করবে তত তাড়াতাড়ি সুন্দর গ্লো আসবে আর স্কিনটা খুব ভালোই ভালো থাকবে। এবার আমি এটা ড্রাই হয়ে গেছে, শুকিয়েও গেছে। এবার আমি গুড ভাইবসের নাইট ক্রিম ন্যাচারাল গ্লো, এটা খুব আমার ভালো লাগে ক্রিমটা, আর ভালো, খুব ভালো ক্রিমটা, আমার খুব পছন্দের ক্রিম। রাতে যেমন আমাদের শরীরে জল খাওয়া, রাতের খাবার খাওয়াটা জরুরি বেঁচে থাকার জন্য, ঠিক তেমনই আমরা শুতে যাওয়ার আগে আমাদের রূপচর্চা করাটা ততটাই জরুরি। তাতে কী হবে, স্কিন হেলদি থাকবে, ভালো থাকবে, উজ্জ্বল থাকবে। আমরা যদি আমাদের যত্ন না নেই, নিজের শরীরের যত্ন বলো আর স্কিনের যত্ন বলো, আমরাই যদি না নিই তাহলে আমাদের স্কিন কি ভালো থাকবে? ঠিক তেমনই রূপচর্চা করাটাও জরুরি। খুব সুন্দর করে মাসাজ করতে হবে। আপনারা রাত্রে শুতে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই মুখটা ফেস ওয়াশ করে, সিরাম যদি নাও হয় একটা cream, moisturiser, all time skin হোক বা যাদের ড্রাইনেস ক্রিম তাদের তো লোশন, মানে আমি যেহেতু গ্লোয়িং স্কিন, আমার ড্রাই আর সেন্সিটিভ, সেই অনুযায়ী ক্রিম লাগাই নাইটে। আপনারা আপনাদের পছন্দ মতো নাইটে একটা করে মুখটা ফেস ওয়াশ করে অবশ্যই ক্রিম লাগিয়ে শোবেন, তাহলে আপনাদের স্কিনটা উজ্জ্বল থাকবে। আর আপনাদের সকালবেলা উঠে মুখটা যখন দেখবেন মুখটা ফ্রেশ লাগছে, মনটাও দেখবেন উজ্জ্বল হয়ে যাবে। কারণ আমাদের মুখই হচ্ছে আমাদের মন। আমাদের মুখটা যদি সুন্দর থাকে তাহলে আমাদের মনটাও সুন্দর হবে। আর সকালবেলা উঠে যদি দেখা হয় যে আমাদের মুখটা খুব গ্লো দিচ্ছে আর স্কিনটা খুব তরতাজা হয়ে গেছে, আমাদের মনটাও ওরকম তরতাজা হয়ে থাকবে। সকালে কোনো কাজ করতে আর ভালো অসুবিধা হবে না। মন মন ভালো থাকলে ফরফর করে কাজ করতে ভালো লাগবে, তাই না? আপনারাও আপনাদের ত্বকের এভাবে যত্ন নেবেন।
কেমন লাগলো? দেখছেন তো আমার মুখটা মাসাজ করার পর কত সুন্দর গ্লো দিচ্ছে। কেমন লাগলো আমার ভিডিওটা আপনারা কমেন্টে জানাবেন আর অনেক ভালোবাসা দেবেন, তাহলে আমি অনেক ভরসা পাবো আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। টাটা।